যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে আজকে শুরু করেছি। আজ হলো মে মাসের আঠেরো তারিখ। তো এই যে আমি স্নান টান করে এসেছি, তারপরে পুজো করেছি, আর তারপরে আমি চুলটা আঁচড়াচ্ছি। তবে হ্যাঁ, আমি মানে চুলটা সামনেটা একটুখানি আঁচড়িয়ে আমি সিঁদুরটাকে পরে নিই, তারপর আমি চুলটাকে মানে আঁচড়ে এবার খুলে রেখে দেবো, খুলে রেখে শুয়ে পড়বো। তার জন্য এখন আঁচড়াচ্ছি। স্নান করার আগে মানে স্নান করার পর যদি আঁচড়াতাম আর তাহলে আমাকে আবার চুলে একটা ক্লিপ দিতে হতো, তো তার জন্যে আমি এটা করি, গামছা বেঁধে আমি সিঁদুরটা পরে নিই, পরে আমি পুজোটা করে নিই, তারপরে চুলটা আঁচড়ালাম। এরপরে শুয়ে পড়বো। আর শোয়ার পরে আমি ঘুম থেকে ওঠার পরে খেয়েছি আম মাখা। আর ঘুম থেকে উঠে ফোনটা দিয়ে দিয়েছিলাম চার্জে। তো বাবার বাড়ির ঘরের কাজ কিন্তু অনেক মানে হয়েই গেছে, সবটাই হয়ে গেছে। তো এই ভিডিও ক্লিপগুলো মা তুলে দিয়েছিল, কারণ আমি তো যাচ্ছিলাম না, ঋষির স্কুলও বন্ধ, আর সকালবেলা এই বাড়ি থেকে অত দূর মানে কোনো কারণ ছাড়া যাওয়াটাও কষ্টকর। তো এইটা হলো পায়খানা বাথরুম, এখানটায় মানে মাদেরও সে বারান্দাতে, তবে মাদের বারান্দাটা বড় হচ্ছে, যেহেতু মাদের দুটো ঘর হচ্ছে, দুটো ঘর আছে দশ বাই দশ, মানে দুটো ঘরই সেম সেম সাইজ। আর এটা হলো বারান্দা, দশ ফুটের বারান্দা, ঠিক আছে। তো ওদিকে আছে কুড়ি ফুট, তার মধ্যে ধরো পায়খানা বাথরুমটা আছে, বাকিটা বারান্দা। তো সামনেটা তো ফাঁকা থাকবে, এদিকটা ঘিরবে, সব ঘিরবে, সমস্তটাই কিন্তু ঘেরা হবে। তো সব কিছুই আস্তে আস্তে তোমার সাথে শেয়ার করব। আর এরপরে আমি আর ঋষিও কিন্তু বেরিয়ে আসবো ঘুম থেকে ওঠার পরে। দেখতেই তো পারলে প্রথমে যে আম মাখাটা খেলাম, তার খানিক পরে আমি আর ঋষি বেরিয়ে আসবো। কারণ এই যে এত কিছুটা হয়ে গেছে তো মনটা না ছুঁচো ছুঁচো করছে, কতক্ষণে দেখতে আসবো। কিন্তু ওই যে ওই দূর থেকে আসা খুবই কষ্টকর, স্কুলের জন্যে আসলে না আসা যায়, কিন্তু তারা ছাড়া না ওই বাড়ি থেকে আর বেরোতে ইচ্ছা করে না। আর বাজার হাটটা ওটা তো করতেই হবে, তো ওটা আমি প্রতিদিন বেরোচ্ছি না, একদিনে বেশি করে নিয়ে এসে রাখছি, তাহলে আমার দু তিন দিন হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। তো এরপরে তো প্লাস্টার হবে, তো দুই দিকেই প্লাস্টার হবে। যদি এখন মানে বাইরের দিকে না পারি তবুও এখন ভেতর দিকে করে নেব, তারপরে হয়তো তিন চার মাস পরে হয়তো বাইরের দিকে করলাম। এবার যদি পারি তাহলে করে নেব। এবার দোটানায় আছি, এবার দুই দিকে প্লাস্টার তো হবেই, কিন্তু হ্যাঁ জানি না এখন কমপ্লিট হবে নাকি। তো জানলা কাটাও কিন্তু হয়ে গেছে, আর এদিকটা পরে কাটবে, মানে অন্য দিন কাটবে, শুধু গ্রিলটা বসিয়েছে। আর মাদের গ্রিলটা কিন্তু দেখতে ভালো লাগছে। আর আমাদের সময়টা না খুব তাড়াহুড়োতে গ্রিল লাগানো হয়েছিল, তবে আমার বর বলেছিল ওইগুলোই লাগাতে, তাহলে দামটাও কম পড়বে, কেজিতে ওই লোহার রডগুলো নিয়ে নিতে আর ওইভাবেই করতে, তাহলে দামটাও কম পড়বে। কারণ বাজেট তো অত নেই, যতটা কমে পারা যায়। তো এই যে আমি আর ঋষি বেরিয়ে পড়েছি, এবার এখান থেকে হাঁটতে হাঁটতে যাব। তো আজকে আমি ঘড়ি ধরে হেঁটেছি, পুরো একুশ মিনিট লেগেছে, মানে আমার ভাড়া বাড়ি থেকে এই বাড়ি, কোথাও না দাঁড়িয়ে। আর ঋষিও কিন্তু যথেষ্ট জোরে হাঁটে। আর এই বিকালবেলাটা না মোষগুলো এখানে স্নান করায়, তবে সময় সময় ভয়ও লাগে, ঘরের পাশ দিয়ে যায়, মোষগুলো যদি এক ধাক্কা মারে তো সেটা নিয়ে একটু ভয় করে, মানে অতগুলো মোষ, অতগুলো মোষ যদি ধাক্কা মারে তাহলে তো তোমার জিনিসটা ভাঙবেই বলো। এবার ঘিরলে ঘিরলে পরে তখন আর এদিক দিয়ে নামতে পারবে না, তবে ওটাও তাড়াতাড়িতে ঘিরতে হবে। তো কাজ তো এদিকে হয়ে গেল। আর এই সময়টা না মানে পাড়ার সবাই বসে থাকে, বাইরেটা বসে, মানে সারাটা দিন ধরো সবাই কাজ বাজে ব্যস্ত থাকে। আর ওই এক ঘন্টা কি আধ ঘন্টা পুরো পাড়াতে যারা যারা আছে সব বাচ্চারাও খেলা করে আর মায়েরাও গল্প করে। তো একটা জিনিস আছে এখানে, যদিও বা আমি তো মানে আমার কোথাও গিয়ে ওরকমটা পছন্দ হয় না, আমি ঘরে থাকতেই ভালোবাসি, আর সময়টাও পাই না যে কোথাও যাব বা বসবো বা ই করবো। তবে হ্যাঁ, সবথেকে বেশি যেটা ভয় লাগে সেটা হলো লাগানি ফাগানি, এই জিনিসটা সবথেকে আমার বেশি ভয় লাগে। তার জন্যই কোথাও গিয়ে মানে কথা বলতে আমি কমফোর্টেবল ফিল করি না। কিন্তু হ্যাঁ, আমি আবার এমন মানুষ যে কথা বললে তোমাকে আমি সব বলে দেবো, কিন্তু তারপরে যদি কেউ বাস দেয় তখনই আমার সবথেকে বেশি ভয়টা লাগে, তাছাড়া কিছু না। কারণ আমি যখন কথা বলি বা কেউ যখন আমাকে জিজ্ঞাসা করে তখন কিন্তু আমার মিথ্যা আসে না, আর মিথ্যা আমি কখনো ওইভাবে বলতেও পারি না, আমার যেটা সত্যি সেটাই কিন্তু আমি বলি। তাছাড়া মানুষের সাথে কথা বলতে ভালোই লাগে, কিন্তু ওই যে শোনার পরে কেউ যদি কাউকে বলে, আবার সেই ব্যক্তিটা যদি আবার অন্য কাউকে সেই কথাটা তিল থেকে তাল করে, সেটাই আমার ভয় লাগে। তাছাড়া আমার সাথে কথা বললে কথা বলি, মানুষ কথা বললে কেন কথা বলবে না। তো এই যে বাবা এখন যাচ্ছে দাগ দিতে, কারণ কালকে হবে জানলা কাটা আমার ঘরের, কোথায় কি জানলা কাটবো সেটাই এখন দাগ দেবে, আর বাবা এদিকে জলও দেবে ঘরে।
রাখবে না, আমার এমনি বলেছে জল দিতে হবে না। না এদিকে আগে দাগ দাও, এদিকে দাগ।
এটা
হ্যাঁ তিন বাই তিন, মাঝখানে করতে বলবা। তিন বাই তিন, তিন বাই, আর যদি হয় তিন বাই তিন করো, ওটা স্লাইডিং হবে, লিখে দাও স্লাইডিং।
হ্যাঁ, তিন বাই তিন।
হ্যাঁ
আচ্ছা, তিন বাই তিন।
বড় হলেও সমস্যা নেই না।
আর এটা
এটা চার বাই তিন।
চার ফুট কি লম্বায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চার ফুট লম্বায়।
তিন বাই চার লেখো, চার বাই তিন লেখো না, তুমি চার বাই তিন লেখো।
তো এসে বলবে আমাকে যে চার।
চওড়া চার, চওড়াই চওড়াই
হ্যাঁ, চার,
চার বলা আছে, ওকে বলা আছে চার বাই তিন, আমার বলা আছে, আগেই বলা আছে।
এইটা তাই তো
পুকুর দিকে জানালাটা বড় করবো, ও আগেই বলা আছে চার বাই তিন। মাছ থেকে ধরবে, ওখানে জানলা হবে। তারপর হ্যাঁ চার ইন্টু তিন লিখলেও হবে।
চার বাই তিন, তাই তো? হ্যাঁ ঠিক আছে,
আর এইদিকে যাও, এই কোনায় যাও, এই কোনাটাই ধরো।
এইটাই এইখানে এইখানে করবি,
হ্যাঁ ওখানটাই হবে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাবো না, হ্যাঁ এখানে করো। এই হাওয়া পাস হবে তাহলে, ওখানটাই করো।
এইটা করবো তাই তো?
হ্যাঁ
এটা কত?
ওটাও একই চার বাই তিন, চার ইন্টু তিন লেখো। ওটা একই, ওই দুটো এক বড় আর এই দুটো লোকের বাড়ির দিকে বলে ছোট করা আছে। যদি বন্ধ হয়ে যায় হয়ে যাবে, এটা তো খোলা থাকবে, আমারগুলো তো বন্ধ করতে পারবে না কেউ।
চার বাই তিন।
হ্যাঁ
আর তো কিছু না,
না, আর পায়খানার উপরে ইয়ে কাটবে।
তাহলে একটা ঘরে তিনখানা জানলা হয়ে যায়।
সঙ্গে আমি ছুঁড়ে ছুঁড়ে সব দিয়েছি, ওই দূরে দূরে ছুঁড়েছি,
দূরে দূরে তো দিতে হবে,
ওই রকম করেই দূরে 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 এসে দাঁড়িয়েছি, দিয়ে ছুঁড়েছি।
দূরে না দিলে উপরটা উপরটা ধরবে না তো, তাহলে বেরিয়ে যাবে না।
না
বাবাকে বারণ করলাম, তা সত্ত্বেও জল দিল। আর বাবাদের ঘরগুলোতে তো জল দিয়েছে, ওরা অনেকক্ষণ আসে, পাঁচটার দিকে আসে। আর আমি সাড়ে পাঁচটা থেকে গিয়েছি, সাড়ে পাঁচটার ওই হ্যাঁ পাঁচটা চল্লিশ। তো আসার পরে মুদিখানা দোকান গিয়েছিলাম, মানে ওখানে আসার রাস্তাতে গিয়েছিলাম। তারপরে দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গিয়েছিলো, ওই জন্যে আজকে আর ভাত করিনি, আজকে রুটি করেছি। বরকে জিজ্ঞেস করলাম, বললাম যে রুটি করবো, ঋষির ভাতটা আছে, ঋষির আর লাগবে না, ঋষিকে একবারে এসেই খাইয়ে দিয়েছি, আর খাওয়াতে হবে না। তো জামা কাপড়গুলো তো কেচেই গেছিলাম, সে চারটের সময় উঠেছি, কেচেছি, মানে বোতলে জল ভরেছি, পায়খানা বাথরুমে জল ভরেছি, বালতিতে জল ভরেছি, তারপরে গিয়েছি। আর চাদরটা দেখো আমি হাতে নিয়েছি, ওটা তুলেছি, দুটো চাদর কাচা হয়েছিল কালকে, তো দেখলেই আমি চাদর তুলেছিলাম বিছানা ছেড়ে। তো এগুলো সমস্তটা কিন্তু ঘরে দিয়ে দেবো, আর আমি বাইরে দেবো না, কারণ মেঘ ঠেক যদি বৃষ্টি হয়, ভেবেছিলাম বৃষ্টি হবে কিন্তু কিছুই হয়নি শেষমেশ, ওই মনেই হয়েছিল। আর এই যে ঘরে দেখো মেলে দিয়েছি, মানে রেখে দিয়েছি। তো কিছু জিনিস আনা হয়েছিল, বললাম তো মুদিখানার দোকান গিয়েছিলাম, তো মুড়ি টুড়ি এসব এনেছি। আর এই মাসে তো আমি অনলাইনে গ্রসারি শপিং করিনি, আর তবে মুড়িটা আমি এমনি বাজার থেকেই নিই, তবে এই মাসে কোনো কিছুই তো কিনিনি, তার জন্য একটু বেশিই লাগছে। তবে সামনের মাস থেকে আবার কিনবো, অনলাইন থেকে কিনবো। আর ওই যে গ্যাস ভরলাম না বলেছি, তার জন্য না আমি করতে পারিনি। তো ঘরের কাজ যেভাবেই হোক আস্তে আস্তে করে হচ্ছে। আর ওদিকটা দেখেছো মানে ইয়েতে করে জিনিস নিয়ে আসছে, ভয়ই লাগে জানো তো, দেখতেই পারলে আউর ওগুলো সব কি নিয়ে গেল, আউর নিয়ে গেল মনে হয়।
হ্যাঁ আউর, হ্যাঁ আউরই মনে হয়। তো এদিক দিয়ে আসলে এইটাই তো যাওয়া আসার রাস্তা ছিল, তো ওই জন্য একটু মানুষের একটু বুঝে নিতে সমস্যা হয়। সবথেকে বড় একটা ব্যাপার যে লোকনাথ মন্দিরটা সরাবে এবার, মানে বাবাদের ঘরটার জন্য লোকনাথ মন্দিরটা ঢেকে গেল, তো এইবার সরাবে। মানে আমাদের কথাই হয়েছিল যে লোকনাথ মন্দিরটা ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা, যেটা ইয়ে করা নেই, প্লাস্টার করা নেই, তার ওখানটায় বসবে। তো যাই হোক, ঘরটা যদি আরও আগে হতো, লোকনাথ মন্দিরটা আরও আগে সরাতো। তো এই ডিজাইনটা বাবাদের করেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।